Everyone, it's my birthday.
Hello বন্ধুরা, welcome to my birthday vlog. তো আজকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর আজকে আমার জন্মদিন। তো আমি এই মহাদেবের জন্ম মাসের জন্ম হয়ে খুবই লাকি নিজেকে মনে করি। তো সবার প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই রাস্তার সামনে এই জায়গাটাতে গিয়ে একটুক্ষণ বসে থাকি, কারণ এইখানে বসে থাকলে আমার মাইন্ড ফ্রেশ হয়। আর বার্থডের দিন তো মাইন্ড ফ্রেশ দরকার, খুব দরকার। আমার না অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে বার্থডের দিন আমি মায়ের মন্দিরে, পাগলাহাট মায়ের মন্দিরে যাব। তো আমি ঠিক করি যে আজকে আমি সারাদিন ওইখানেই কাটাবো। তো আমি রেডিও হয়ে যাই। আর সবাইকে thank you এত এত উইশ করার জন্য, এত ব্লেসিংসের জন্য, যেটা আমার বার্থডেকে আরও স্পেশাল করে তুলেছে। আমি আমার বার্থডেতে কী কী করলাম চলো তোমরা সবাই পুরো ব্লগটাতে দেখতে পাবে, দেখতে থাকো। তো আমি বাড়ি থেকে বেরিয়েও পড়ি। আর হ্যাঁ, আমার সঙ্গে যাচ্ছে কনক ভাই, আর একটা ফ্রেন্ডেরও যাওয়ার কথা ছিল, কিন্তু ও কম্পিউটার ক্লাসের জন্য গেল না। তারপর আমি জেঠুর দোকান থেকে ধূপ নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আরও অনেক কিছু নিতে হবে যেগুলো আমি বারোবিশা থেকে কিনবো। যা যা কিনতে লাগে সব আমি টোটো থেকে নেমে বারোবিশা গিয়ে কিনে নিই। তারপরে কনক ভাইও চলে আসে আর আমরা বাসে উঠে পড়ি আর রওনা দিই। চলো দেখতে থাকো পুরো ব্লগটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপর রাস্তায় আর কোনো ভিডিও করিনি, একেবারে মায়ের মন্দিরে পৌঁছে যাই। আচ্ছা, তোমরা কি কেউ আছো যারা এই পাগলাহাট মায়ের মন্দিরের আশেপাশে বাড়ি, যারা আমার ভিডিও দেখো, প্লিজ কমেন্টে জানাও। মন্দিরে মোটামুটি ভিড় ছিল, তো কয়েকজনের পিছনে লাইন দাঁড়িয়ে আমিও শিবের মাথায় জল ঢালি, কারণ আজকে ছিল সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো বলবো। তো তোমরা কে কে জল ঢালতে গেছিলে, কোথায় কোথায় গেছিলে একটু কমেন্টে জানাও। তারপর এক এক করে সব ঠাকুরকে প্রণাম করে নিই, কারণ আমি চাই আমার এই শুভ দিনটি তাদের আশীর্বাদে কাটুক। এইদিকে অঞ্জলি দেওয়ার সময় হয়ে যায় আর আমরা সবাই মিলে একসাথে অঞ্জলি দিই। আর আমি শুনেছি এই মায়ের কাছে নাকি যা চাওয়া যায় তাই পাওয়া যায়, এক বিরাট ইতিহাস রয়েছে এই মন্দিরের। তখন প্রায় 1:30 2টা বাজে আর আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন আমরা একটু ওই যে প্রসাদ খেয়ে আমাদের উপোস ভঙ্গ করলাম। এখন খিচুড়ি খাওয়ার পালা, যেটা কিনা বেস্ট পার্ট, মানে মন্দিরে খিচুড়ি is the best. সব শেষে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম আর এইদিকে মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছে। বাড়িতে এসে আমার ভাস্তে আমাকে একটা লেটার চকলেট পেন দিয়ে, যেটা কিনা ছিল আমার বার্থডে ফার্স্ট গিফট। তারপর সন্ধ্যাবেলা তিন ভাই আর আমি মিলে চলে যাই বারোবিশা, সেখানেই কেক কাট করা হয়। ওরা এই সুন্দর কেকটা নিয়ে আসে আর তারপরে ওইখানেই কাটাকাটি করে খাওয়া দাওয়া করে চলে আসি। আর যাওয়ার সময় আর কোনো ভিডিও নেইনি, খুবই ক্লান্ত ছিলাম, কারণ যাওয়া আসা আবার বাড়ি এসে আবার যাওয়া, মানে কি বলবো, এই গরমের মধ্যে বুঝোই তো। এইদিকে আমি কেক কাটছি আর ভাইয়েরা কী কী সব বলে বলে আমাকে হাসাচ্ছিল। তারপরে সব ভাই মিলে আমাকে কেক খাওয়ালো।
আমিও সবাইকে কেক খাওয়াই, আর কনক ভাই আমাকে কেক খাওয়াবে, আবার ভিডিও করবে, আবার গালেও মাখাবে। মাখা মাখা একটাই দিন পাবি, আর কই পাবি এরকম দিন। পরের দিন বান্ধবীদের সাথে ঘুরতে যাই, আর আমার এত এডিট করতে আলসি লাগছিল যে আমি দুই দিনের ভিডিও একটা ব্লগে নিয়ে নিলাম। এই ভাই সাবগুলো থাকলে কি কি করি চলো দেখে নাও। পিএনপিসি চলছে।
খাইতে ভালো লাগে বলতো? আমার না কি বলবো, আমার না একটু মানে কি বলবো, আমার কিচ্ছু ভালো লাগে না জানিস তো।
আমার ভালো লাগে কি ও বেহেন রুকো যারা।
আমার শুধু ভালো লাগে একটু নেই হাততালি দে।
Day to you, happy birthday dear Lipika, happy birthday to you.
happy birthday. হাততালি দে রে Lipika.
Thank you, thank you.
হ্যাঁ পুরো ফ্যানটা দিতে আরে নাই তো, কারেন্ট গেছে গা। তুই কি হচ্ছে বার্থডে জন্য কারেন্ট পাঠায় বন্ধ করছে? কারেন্ট পাঠাইছে। ওই কই এসব লিপিকা।
তারা আমি হাতটা মরলো না।
দেখো গাইস, বার্থডে করতে করতে ঘেমে গেছি।
Yes guys.
আমাকে নিয়ে তাহলে আমি হয়েছে ইশরা ফালাই দাঁড়া, সবাই তুলে নি একটা করে ফটো, সবাই তুলিস।
ওই আমাকে কেউ তুলে দে।
যা যা ভয় তুলে দিব, তারপর আমাদেরকে তুলে দিবি।
কেক পরে খাওয়া, ফটো তুলে দে।
হ্যাঁ পরে কেকটা ইসে করিস নাহলে।
হ্যাঁ আমি তুলছি তো, তুই যখন গেলি। আর আমাকে কেউ তুলে দে আমাকে।
দিকা ক্যামেরাম্যান নিজেকে তুল দে, আমি আমি যাই। নে কে তুলে দিবি?
আমি কেন মরি না গান দিবি।
হ্যালো গাইস, নে তুলে দিবি? রশনি তো বাজে ফটো তুলে, তাও দিলাম আর কি, একটু বিশ্বাস করে জানি বাজেই তুলবি।
আয়।
আরে আমার ফটো তুলতে কইছি, ওর ফটো না বে।
হ্যালো গাইস, জানি না মুখ আসতেছে কিনা।
মেয়েদের ফটো সেশন চলছে, তো ধৈর্য ধরে একটু সহ্য তো করতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটা কোকা কোলার পর দিবে থামস আপ।
অনেক ভালো তো, অনেকে দেয় কিন্তু আমি দিই না।
আসলেও ভালো, অনেকে দেয়, আমিও দিই না।
পারবাই না তোমরা দিতে দিবা কই দিবা
না আমাদের আঙ্গুল নাই তো, তোমার একই আঙ্গুল আছে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি। সবারই মুখ কালো আছে।
হ্যাঁ রে, নাকি আমরাই কালো হয়ে গেছি বুঝতে পারতেছি না।
না রে না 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 না,
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আমরাই তোকে খাওয়াই দেই। ওরা হাঁপারে দুটো পয়সা আছে, কখন খাওয়াবো তার আগে খাওয়াই দেবো, ঝামেলা নেই। সত্য কেকটা কাটি, ওই আমি কাটবো কেকটা। কাটবো এমনি এমনি করে মুখের মধ্যে নে লিপিকা, নে নে নে, এটা নে, তুই নে না, আমি খাবো না। না না তারপর খাই নি। তুই খাবি?
হ্যাঁ বেশি ক্রিম ভালো লাগে না।
ভাল লাগে না ওর জন্য রাক্ষস আছে তো।
হ্যাঁ
হ্যাঁ কইতাছে আমি খাওয়াই দিই, ছোট ছোট করে কাটো। দাঁড়া আমি কাটতেছি।
क्या इतना হাসি কিউ? ওই শুন, আমি এত সুন্দর ব্লগ বানিয়ে দিচ্ছি তোকে লিপিকা।
এটার মধ্যে ক্রিমটাই মানে বেশি আছে না?
আর এমনি কাটতে থাক না।
তুই খা।
তারপর আমরা পাঁচজন মিলে এই রৌদ্রের মধ্যে টোটোতে করে চলে গেলাম বারোবিশা সৎসঙ্গ মন্দির। ওখানে কেউ কেউ দেখেনি, তাই ওদের দেখাতে নিয়ে গেলাম। এই মন্দিরের জায়গাটা খুবই সুন্দর, একদম সাজানো গোছানো, তাই সবাই মিলে দেখতে চলে এলাম। মন্দিরে গেট বন্ধ করার সময় হয়ে যায়, তাই আমাদের তাড়াতাড়ি করে বার হতে হয়।
वाओ, इंस्टाग्राम में जाके देख लेना दीप्ति की 15 ने की 15। वाह वाह।
ওই হাসস করে একটা থাপড়া দিতাম।
गाइस, हम लोग अभी
আর আমার বাড়িতেও গরু ছিল।
बोका छोका खा के निकल गए। अब हम थोड़ा ठंडा पीने की कोशिश कर रहे हैं, कर रहे हैं।
ভাড়া দিবি আমার।
और ये खिला रही है, पैसा नहीं लेगा, पैसा नहीं ले और पैसा नहीं देगा।
গাইস, এই যে 10 টাকা দিলাম, বাকি 10 টাকা ভরে আমার কাছে বাড়ি নিয়ে।
তারপর ঘোরাঘুরি করে সবাই নিজের নিজের বাড়ি চলে যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।